যে যাদের জায়গা নাই এই রকম, তারা এই হাঁস পালন করেন না। আপনি চাইলে পিকিং স্টার আছে, ওটা আপনার পানিও লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনার যে মুরগির শেড এবং বাসা বাড়ি, এখানে আপনি পালন করতে পারবেন ধীরে আস্তে, কোনো সমস্যা হবে না। অনেক এরিয়া নিয়ে কিন্তু চড়াটা আছে।
হ্যাঁ,
তো তো যাদের আশপাশে এইরকম চড়া আছে তারা হচ্ছে খাকি ক্যাম্বেল পালন করলে পানি আছে, তো তাদের জন্য হচ্ছে খাকি ক্যাম্বেল।
বা পানি আছে, আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? বলছেন কি খবর আপনার?
এই তো ইনশাল্লাহ।
লাগা একটু। হ্যাঁ,
জি ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো।
ব্যবসা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আসলে নতুন দেখতেছি এটা কি মুরগি কেন আবার?
জি, আমি মুরগি ব্যবসা করতেছি, টাইগার মুরগি এগুলো।
এগুলো কি মুরগি? টাইগার। হাঁস এলাকার টাইগার মুরগি ব্যবসা শুরু হয়ে গেছে।
জি ইনশাল্লাহ সবাই সব কিছুই টাইগার মুরগি, ফার্মি মুরগি, মিশরি ফার্মি, কালার বার্ড, আবার সোনালি হাইব্রিড ক্লাসিক, হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ার রানার, জিংডিং, ব্ল্যাক হোল, তারপর আছে আপনার পিকিং স্টার, বেলজিয়াম, এই যাবতীয় হাঁসের বাচ্চা সব পাওয়া যাবে।
তারপরে আপনার এখানে কি কি পাওয়া যায়? আচ্ছা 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 আচ্ছা। আর হাঁসের বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, পিকিং স্টার। তারপর দর্শক দেখেন, আগে আমরা মনে করছি শুধু হাঁসের বাচ্চা বিক্রি করে, তো হাঁসের না, একদম হাঁস মুরগি সব সহকারে।
জি ইনশাল্লাহ সবাই যা যা লাগবে সবাই চাই তো, তো সেই কারণে সব ব্যবসায়ী করতে হয়, যেহেতু ব্যবসায় নামছি ব্যবসার মতনই করতে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। এটা অ্যাড্রেসটা কি?
এটা Sirajganj Ullapara M P road,
M P road. দর্শক দেখতে থাকেন, আমরা শুরু করছি আজকে, সারাদিন আছি। হ্যাঁ, ওর সাথে আজ কথা বলবো যারা আসলে হাঁসের বাচ্চা চাচ্ছেন বা মুরগির বাচ্চা চাচ্ছেন, হ্যাঁ, বা কিভাবে পালন করবেন, কখন পালন করবেন, কেমনে পালন করে লাভ হবে লস হবে, আমাদের সাথে থাকেন, আবার স্কিপ স্কিপ করেন না, পুরো দেখতে থাকেন। আজকে গিয়ে উদ্যোক্তা কি নাম?
Mohammad Imamul Hussain.
Imamul হোসেনের সাথে কথা বলবো, সাথে থাকেন। চলেন আপনার ঘুরে দেখি আজকে সারাদিন ঘুরবো আজকে।
আচ্ছা চলেন।
এখন এখানে কিন্তু পালন হচ্ছে খাকি ক্যাম্বেল।
জি
আসলে কোন হাঁসটা আপনার কাছে কি সব ধরনের বাচ্চা আছে, বা হাঁস বা বড় যে যা যে সাইজ সবই কিন্তু আছে আপনার কাছে মার্শাল।
জি জি জি।
এখন কোন হাঁসটা কাদের জন্য পালিত হয়?
এটা যাদের হলো এই যে দেখতেছেন চড়া কতটুকু, অনেক এরিয়া নিয়ে কিন্তু চড়াটা আছে।
হ্যাঁ,
তো তো যাদের আশপাশে এইরকম চড়া আছে তারা হচ্ছে খাকি ক্যাম্বেল পালন করলে পানি আছে, তো তাদের জন্য হচ্ছে খাকি ক্যাম্বেল।
বা পানি আছে, আচ্ছা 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 আচ্ছা
আপনার খাকি ক্যাম্বেলটা হচ্ছে পানি ছাড়া ওদের পালা অনেক কঠিন, হবেই না ধরা চলে।
হবেই না। হ্যাঁ হ্যাঁ।
আর যখন আপনি খাকি ক্যাম্প ডিম পর্যাপ্ত দিবে, এই রকম যখন যখন খাবে খোলা আকাশের নিচে এবং সব ধরনের খাবার খাবে, বাড়তি খাবার, তখন আপনার ডিম আসবে নব্বই থেকে পঁচানব্বই।
আর খাই কেবল ডিমের জন্যে। আচ্ছা আচ্ছা,
আর যাদের হলো এই জায়গা নাই তাদের জন্য আমি আমি যে ব্যবসায়িক আপনার কাছে বিক্রি করলেই যে আমার টাকা পাবো তা না, আপনিও উন্নত হবেন, এটা আমার দেখতে হবে যে আপনি উন্নত হলেন না অবনতি হলো। এখন আপনাকে আমি বাচ্চা দিলাম বলে যে আমার দায়িত্ব শেষ তা না। তো আমি আমার এর থেকে বলবো যে যাদের জায়গা নাই এই রকম, তারা এই হাঁস পালন করেন না। আপনি চাইলে পিকিং স্টার আছে, ওটা আপনার পানিও লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনার যে মুরগির শেড এবং বাসা বাড়ি, এখানে আপনি পালন করতে পারবেন ধীরে আস্তে, কোনো সমস্যা হবে না হাঁসের। কিন্তু এই হাঁসের আপনার পানি লাগবে। আর এরই মধ্যে অনেকে আছে যে আমি বাইরে ই করবো না, খিলাবো না, আমি আমার পাগার আছে কি পুষ্কুনি আছে, ওখানে আপনি পালন করতে পারবেন, কিন্তু খরচটা হবে এদের চেয়ে বেশি,
লভ্যাংশটা কম হবে।
লভ্যাংশটা কম হবে।
যারা এই যে পিকিং স্টার তেরো খুঁজতেছেন দেখেন, হ্যাঁ বা এগুলো কি পিকিং স্টার তেরো?
জি জি জি, এটা পিকিং স্টার তেরো,
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু মাংস হয় কয় মাসে?
এটা এটা পঁয়তাল্লিশ দিনে আসবে তিন কেজি প্লাস ওজন।
তিন কেজি প্লাস ওজন। আচ্ছা, এ কি গ্রুপ হয় নাকি? A group, B group, C group হয় নাকি?
জি জি জি,
কিরকম গ্রেড?
গ্রেড আছে, A grade, B grade, C grade, এই কোয়ালিটি আছে।
এগুলো কোন গ্রেড?
এটা এ গ্রেড,
A grade. আজকে রেট কত?
আজকে রেট নব্বই টাকা।
নব্বই টাকা। দর্শক মনে রাখবেন, এই বাজার কিন্তু অ্যাকুরেট না, আজকে হয়তো নব্বই আছে, কালকে একশো পাঁচ হবে, একশো বিশ হবে। ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আপনি এই বাচ্চাগুলো ডেলিভারি দেন কিভাবে?
এটা হচ্ছে বাস পরিবহনে দেই এবং হচ্ছে আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ই আছে, কোম্পানির গাড়ি আছে, কোম্পানির গাড়ির মাধ্যমে আমরা যে কোনো স্থানে আমরা পৌঁছা দিই।
আপনি কি এটা ডিলার?
জি জি, আমরা তো একসাথে আনি হচ্ছে পাঁচ হাজার মাল, প্রায় পাঁচ সাত দশ হাজার মাল আসে।
আচ্ছা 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 আচ্ছা,
তো অতগুলো তো প্রতিদিন পার ডে প্রায় সাত আট হাজার সেল হয়। আর এক দুই হাজার ওই অনেকে চায় যে দশ দিনকার বাচ্চা যারা নতুন, জি জি, ওরা সাহস পায় না দেখে পরবর্তীতে ওদের কাছে দশ দিন সাত দিনকার বাচ্চা আমরা বিক্রি করি।
বোর্ডিং করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনার গাড়ি আসলো, গাড়ি থেকে এসে আপনার কোনো প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান থেকে আর এখানে রেখে দিচ্ছেন, ধরেন স্টক মানে ঢেলে রাখাচ্ছেন।
জি জি, ওটা আমার প্রতিষ্ঠান, এটা স্টক করে রাখি আর কি।
আর আর আরো আরো কি সুবিধা আছে? খাবার টাবার দিচ্ছেন না এখানে?
জি জি, অবশ্যই খাবার আছে এবং অনেক জার্নি করে আসে তো পরবর্তীতে এইখানে নিয়ে একটু রেস্ট নিয়ে তার পরবর্তীতে আবার পাঠায় দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আবার কার্টন করে দিয়ে দিচ্ছেন।
জি জি,
দেখলাম অফিসে, এখানে কি হইতেছে ভাই? হ্যাঁ, বাসায় মানে?
এখানে বাছাই কিন্তু হচ্ছে। এটা হচ্ছে হ্যাচিং থেকে আজকে উঠছে কিছুক্ষণ আগে, ওঠার পরে এখন হচ্ছে আলাদা হবে, A grade, B grade, C grade.
আচ্ছা
এটা আলাদা হওয়ার পরে এটা মহিলা পুরুষ বাছাই দিতে হবে আবার।
আচ্ছা, মহিলা পুরুষ, মানে একটা হইতেছে লোকে গ্রেড বাছাই হইতেছে, আর একটা হইতেছে মহিলা পুরুষ।
হ্যাঁ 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 গ্রেড। জি জি জি।
আচ্ছা, আর এগুলো কোথায় কোথায় যায় এগুলা?
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর যেগুলো A grade, B grade, A grade কারা পায়, সি গ্রেড কারা, বি গ্রেড কারা?
এ গ্রেড সাধারণত হচ্ছে খামারিরা, ওনাদের দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে বি গ্রেড, সি গ্রেড ওইটা হলো ওই হকারের মাধ্যমে আমরা বিক্রি করি, ওই গ্রাম গ্রামে যে যায় ওনাদের কাছে বিক্রি করি।
ফাইন ফাইন, বাহ,
আপনার এই এ জি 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 যখন বি গ্রেডটা ওটা ওটা খামারওয়ালারা নিতে চায় না, কারণ হলো ওটার গ্রোথ কম এবং হচ্ছে ওটা বাড়ে কম, আবার হলো ওটা বাচ্চাটা মরে বেশি।
সব জাতি আছে তাহলে, সব জাতি। হুম, আচ্ছা
আর আপনার এ গ্রেড যদি ডিম দেয় হচ্ছে সাড়ে চার মাসে, আর ওইটা দিবে সর্বনিম্ন পাঁচ মাস পার হয়, তাহলে খামারওয়ালাদের লস হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা খামারওয়ালাদের এই বি গ্রেডটা দেই না, সাধারণত এ গ্রেডটাই দিয়ে থাকি।
আচ্ছা, ভিতরে হলো আপনার হ্যাচারি।
জি, আমাদের হ্যাঁ স্যার।
আচ্ছা, হ্যাচারি ধারণ ক্ষমতা কত?
মেশিনের ধারণ ক্ষমতা হলো ষোলো হাজার,
আর এই যে হাত দিয়ে যে নাড়াতেছেন ওটা
ওরা হচ্ছে বারো হাজার।
বারো হাজার। এখানে কদিন থাকে আর ওইখানে কদিন থাকে?
মেশিনে থাকে হলো আপনার হলো ষোলো দিন, তার পরবর্তীতে আপনি দশ দিন বারো দিন থাকবে হচ্ছে বেডে, আমাদের এতে থাকবে আর কি বেডে।
আচ্ছা আচ্ছা, তার টোটাল প্রতি মাসে কতগুলো বাচ্চা ওঠে এখানে?
আমার মেশিন আছে দুইটা, দুইটাতে প্রতি মাসে নাও প্রায় দেড় দুই লাখ টাকা ওঠে।
আচ্ছা, প্রতি মাসে।
জি, প্রতি মাসে।
মানে এখানে আপনার বাচ্চা দিচ্ছেন, আর ডিম কি এখান থেকে নেন?
জি জি, এটা আমার বাচ্চা, আমি জি আমার এটা নিজস্বভাবে প্যারেন্টস ভাবে নিয়ে আমি ডিম হ্যাচারি দিই।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু ওনার সাথে কথা বলবো।
আমার হাঁস আছে এখানে সাড়ে চারশো,
সাড়ে চারশো ডিম দিচ্ছে কতগুলা?
ডিম দিচ্ছে এখন হলো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। সাড়ে চারশো হাঁস, সাড়ে তিনশো ডিম, একশো মাস ডিম দিচ্ছে না।
সাড়ে তিনশো ডিম
আচ্ছা, অনেকে বলে যে ভাই হাঁসে ছয় মাসে ডিম আসে না, ভাই পাঁচ মাসে ডিম আসে না, অনেকে বলে সাত মাসে ডিম আসে না, এটা কি বলবেন?
দিচ্ছে না। হ্যাঁ, এটা ভুল ধারণা।
আচ্ছা
খাদ্যের দ্বারাই দুদিন খাদ্য দুদিন নিয়ম মতন খিলান যায়, চারি থেকে সাড়ে চারি মাসের মতনই ডিম আসে।
আচ্ছা,
চারি মাসেও কিছু হাঁস আসে, সাড়ে চারি মাসেও কিছু হাঁস ডিম আসে।
এই যে খাদ্যের মধ্যে কি খাদ্য তাহলে খাওয়াবে, কিভাবে খাওয়াবে,
খাদ্য ছোট থাকতেই ফিট খিলার লাগবো।
কতদিন থাকতে?
ছোট থেকে মনে করেন যে চল্লিশ দিন পর্যন্ত ফিট খিলান লাগবো,
আচ্ছা
মনে করেন বিশ দিন পরে গম খিলান লাগবো, গমের খুদ এক মাসের কালে যা আমান গম খিলান লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন যে শামুক খিলামু, আর যে সময় চড়াই খাইবো সে সময় কিছু কমাক খিলামু খাদ্য।
হ্যাঁ। এই যে এই যে উন্মুক্ত চড়া রাখছেন এই হাঁসগুলো, এগুলো কখন ঘরে নেন? কখন?
এগুলি ঘরে যায় হলো সন্ধ্যাবেলা,
সন্ধ্যেবেলা ঘরে যান, আর সকালে বের করেন।
সকালে বের করি।
সকালে কি খাবার দিয়ে বের করেন?
হ্যাঁ, সকালে ফিট খাবার দেবাই করি, ফিট দিই না।
আর সারাদিন কিছু দেন না? আবার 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 কখন খাবার দেন?
আবার খাবার দিই হলো সন্ধ্যাবেলা বাড়িতে নিয়ে যা খাবার দিই। এটা হলো চড়াই যখন নামাই, আর যখন ধরা থাকে হাঁসটা তখন সকালে ফিট খিলে নিয়ে আসি, তারপরে দশটার দিকে শামুক দিই, ধান দিই, গম দিই, ওই সারাদিন খাদ্যর পুরি চলে এইভাবে সারাদিনই।
তারপরে দুই। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আপনি কি মনে করেন হাঁস পালনে লাভ আছে?
হ্যাঁ, হাঁস পালন লাভ আছে।
তা লস খায় কেন বলেন তো?
লস এখন ব্যবসা করবেন নইলে লস লাভ আছেই।
আচ্ছা
এক সময় দেখা যাইতেছে লাভ আছে, এক সময় হয়তো হাঁসটা ব্যারাম হইল, চিকিৎসা করতে করতে হস করে ব্যারাম হইল, হাঁস ওই সময় লোকসান খাওয়া লাগে, আবার ফের হাঁস পরিবর্তে আবার তুললি পারি, আবার লাভ আছে।
ভাই, এটা আপনার কি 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 এটা কি হইতেছে বলেন দেখি, এটা কি হইতেছে, এগুলো কি কি বাচ্চা?
এখানে আছে ইন্ডিয়ার রানার, ঝিনুক আর ব্ল্যাক হোল আর আর খাকি ক্যাম্বেলটা আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক হোল, ও মিক্স করা আছে। তারপরে এগুলো এটা কয়দিন বয়স?
জি জি। এটার বয়স আজকে হচ্ছে দশ দিন।
দশ দিন। তারপরে এখান থেকে সেল হয়।
জি জি।
আচ্ছা, এই পাশে কি এগুলা?
এ পাশে আছে টাইগার মুরগি।
টাইগার মুরগি। বাহ, আগে এই এলাকার নাম ছিল হাঁসের বিখ্যাত, আর হাঁসের সাথে মুরগি যোগ হয়ে গেছে না?
জি জি জি।
Fine fine. আচ্ছা, ওগুলা কি হচ্ছে ভাই? দেখি ওগুলা, ওগুলা এগুলা হুম, এগুলা কি?
এগুলো এগুলো আপনাকে আমি দেখাই এই পাশে।
এটা কি পিকিং স্টার তেরো নাকি?
না না না, এটা ইন্ডিয়ার রানার।
চিন্তা করছে সেম তো মনে হয় যে পিকিং স্টারের মতোই, কিন্তু না, ছোট আছে বাচ্চা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি। এটার বাচ্চা কোয়ালিটি ছোট হবে একটু।
একদম ছোট। হ্যাঁ,
আর ওই অনেকে আছে অসৎ ব্যবসায়িক, ওনারা এই বাচ্চা দিয়ে বলবে হচ্ছে পিকিং স্টার বেলজিয়াম, এটা বলে অনেক অসৎ ব্যবসায়ী।
এই বাচ্চা দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন, আমাদের যেটা আপনি চাইবেন সেটাই পাবেন।
দেখতে তো সেম, কিন্তু সাইজ ছোট,
জি সেম সাইজে ছোট এবং এটা এটা মাংস হবে অনেক কম।
ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাধারণ পর্যায়ে এর জন্য নেয়, ডিমের জন্য নেয়।
আর ওটা তিন কেজি প্লাস হয় পঁয়তাল্লিশ দিনে। ওইটা ডিমের জন্য, আর পিকিং স্টার তেরো হলো মাংসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাংসের জন্য।
ভাই, এই যে হাঁসের বাচ্চাগুলো, এগুলো কি সাইজ?
এটা আপনার আছে হলো দশ দিন, পনেরো দিন, বিশ দিন পর্যন্ত সাইজের আছে।
ও কেন এই দশ পনেরো দিন প্রসেস করেন কেন?
এটা অনেকেই নতুন উদ্যোক্তা আছে এবং অনেকেই ছাত্ররা উদ্যোগ নিতে চায় খামারি হওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
তো ওনারা অনেকে আছে বুঝতে পারে না যে কিভাবে করতে হবে, ই করতে হবে, ব্রুডিং করতে হবে, এটা বুঝতে পারে না।
বোর্ডিং যে। আচ্ছা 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 আচ্ছা
পরবর্তীতে বাচ্চা মরে যায়, তার পাশে তারা আর এই খামার করার আশাটা ছেড়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি পরবর্তীতে চিন্তা ভাবনা করছি যে যদি আমরা যদি দশ দিন পনেরো দিনকার বাচ্চাটা ব্রুডিং করে তাদেরকে দেই, তারা সহজে পালতে পারবে। এবং আমাদের কাছে যেটা বিশ দিন বয়সে ওটা অলরেডি একটা ভ্যাকসিন কমপ্লিট করে দেই।
তো পরবর্তীতে যখন নিয়ে যাওয়ার পরে একটা বাচ্চাও কোনো সমস্যা হয় না।
ও, তার মানে যারা আসলে বোর্ডিং করতে বেশিরভাগ কি মা বাচ্চা মারা যায়?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডিং করতে প্রথম অবস্থায় মারা যাবে, পরবর্তীতে মারা যায় না।
ও আচ্ছা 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 আচ্ছা
কিন্তু প্রথম অবস্থায় অনেক কষ্ট করতে হয়, অনেকে কষ্ট করতে পারে না এবং কষ্ট করতে পারে কিন্তু বুঝতে পারে না যে কি করতে হবে, কোন ওষুধ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি সব হাঁসগুলো কি ভাই প্রসেস করে দেন সব জাতেরই?
জি, আমি যে সব জাতেরই পিকিং স্টার, আবার হচ্ছে বেলজিয়াম, তারপর হচ্ছে খাকি ক্যাম্বেল, ইন্ডিয়া রানা, ঝিনুক, চিংডিং, সব জাতের হাঁসই আমি বোর্ডিং করে বিক্রি করি। ধরেন এদের যদি হয় পার ডে, এখন কিন্তু কোনো খাবার লাগছে না, এদের জাস্ট খালি একজন করে থাকতেছে, এই কামলা খরচটা, আর যে ডিম আসতেছে নব্বই পঁচানব্বই পার্সেন্ট, তো এটা ফুল তারা লভ্যাংশ পাচ্ছে
দর্শক, পরিশেষে যেটা বুঝতে পারলাম, আপনারা যারা পানি আছে তারা আসলে খাকি ক্যাম্বেল করেন এবং সেটা ডিমের জন্য।
ডিমের জন্য।
আর যাদের পানি নাই, তাদের ফার্ম আছে বা ছাদ আছে, অবসরে আছে কিন্তু জায়গা আছে, তারা আপনারা পিকিং স্টার তেরো পালন করবেন, সেটা হলো আবার মাংসের জন্য। দর্শক, পরিশেষে মনে রাখবেন, আপনারা যেটা পালন করেন কিনা, পশু যেটা পালন করেন, প্রতিটি উপজেলা একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তাদের সাথে কথা বলবেন, তথ্য নেবেন, আমার ভিডিও দেখবেন, আরও ভিডিও দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।